এই যে পোলাপানে ঘুমাইছে, দেখছেন? ফজরের সময় একবারে ভোরে আমরা নামাজ পড়তে বসছি, তখন সন্ত্রাসীরা কুদ্দুস ব্যাপারীর ভাইরা এই তাজন সৈয়দরে নিয়া নাটক কইরা আমাদের পুরান বাড়ি মন্তা, মনব ব্যাপারী, তারপরে এই সে সাব্বির সৈয়দ, এরা মিল্লা মিল্লা আমাদের বাড়িতে হামলা করছে। ভোরে আমরা ঘুমে থেকে না উঠতে উঠতে দেখি বাড়িঘরে হামলা, বাড়িঘর ভাঙচুর করছে। আমাদের বাচ্চারা আতঙ্ক হয়ে গেছে ভয়ে। এখন পুরা আতঙ্ক করে ফেলাইছে। আমরাও খুব আতঙ্কে ছিলাম, নিরুপায় আমরা ভিতরে ছিলাম। আমরা যদি আয়নার সামনে থাকতাম, থাইর সামনে থাকতাম, তাহলে আমরা আহত হইতাম। পরে আমরা 999-এ ফোন দিয়া পুলিশ আনাইছি। তারপরে পুলিশ অনেক দেরি করে আসছে, প্রশাসন।
5টা বাজে এখানে একটা বোম মারছে। হ্যাঁ, আমরা তখন কেউ ঘুম থেকে ওঠে নাই। আর এই বমের ইসে দেখা যাচ্ছে আমাদের বাচ্চারা আতঙ্ক হয়ে গেছে। আর বিএনপি যুবদলের যে সভাপতি সালাউদ্দিন ব্যাপারী গুরুতরভাবে আহত হয়েছে বমের আঘাতে। এই কুদ্দুস ব্যাপারীর লোকজন, তাজন সৈয়দের লোকজন আর কুদ্দুস ব্যাপারীর জামাই টিপু মাতবরের লোকজন এই কাণ্ডগুলো করছে। অপরিকল্পিতভাবে আমাদের এই অ্যাটাক করছে ওরা।